বিসমিল্লাহির রহমান রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। তো সংগ্রামী উপস্থিতি, আমি এখন একটি টেলার্সে এসেছি। টেলার্সের মালিক আমার সামনে বসে আছেন, ভাই ভাই টেলার্স অ্যান্ড ফ্যাব্রিক। তো এই দোকানের নাম, এটা অবস্থিত হলো মণিগ্রাম বাজার, রাজশাহী রোডের পাশে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের শার্ট তৈরি করা হয়, প্যান্ট তৈরি করা হয় এখানে। মানে আসলেই বাঘা থানাতে যে টেলার্সের আমি এখন দাঁড়িয়ে আছি, এ হলো একটি সুনামধন্য টেলার্স, যা আসলেই এর গুণগত মান অনেক, যেটা বলার অপেক্ষা রাখে না। তো সেদিক থেকে আবার কিন্তু এখানে এক্সট্রা হিসাবে মানে শাড়ি, লুঙ্গি যেটা বাজারে ক্রয় বিক্রয় করা হয়, তো সেই জায়গাতে দেখছেন বিভিন্ন আইটেমের শাড়ি, লুঙ্গি, থ্রি পিস এবং সিট পাওয়া যায়। আসলেই যা এই দোকানের কথা বলে কিন্তু শেষ করা যাবে না, এত মানে আইটেমের জিনিস এই ভাই ভাই টেলার্সে পাওয়া যায়, যেটা আসলেই দেখবার মতো। তো সেই জায়গা থেকে আমিও আজকে শুক্রবার, সেই শুক্রবারের ছুটির দিনে এসেছি এটি ছবি আপনাদের সামনে তুলে ধরবার জন্য, উপস্থাপন করবার জন্যে। তো সংগ্রামী উপস্থিতি, আসলেই যেটা দেখুন আমার ক্যামেরায় আপনারা সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। একেবারে অবস্থা, এই যে বিভিন্ন শার্ট পিস, বিভিন্ন কোয়ালিটির শার্ট পিস রয়েছে, প্যান্ট পিস রয়েছে, যা আসলে বলবার কিছু নেই। তো আপনাদের যদি সুলভ মূল্যে কিনতে হয় তাহলে যোগাযোগ করবেন ভাই ভাই টেলার্স, মণিগ্রাম বাজার, বাঘা, রাজশাহী। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করেই আমি আপনাদের সামনে, আমি এখানে বসবো, আমি এখানে বসবো দাদা।